ছোট ঠাকুর ছোট ঠাকুর বলে সারা গ্রামে রব পড়ে গেছে, বুঝলে সাবিত্রী? সৌরভ সিংহ এসেই নাকি মহেন্দ্র গাঙ্গুলির ছেলে গোবর্ধনকে শায়েস্তা করে ফেলেছে। সিংহবাড়ির কাছারিতে হিসাবে দারুণ গোলমাল। মহেন্দ্র গাঙ্গুলি তো সোজা ছুটেছে সদরের উকিলের সাথে দেখা করতে। সৌরভ এসেই গ্রামের সব গরিবদের বাড়ি বাড়ি গিয়ে দেখা করে বলেছে তাদের আর কোনো মহাজনি টাকা ফেরত দিতে হবে না। গ্রামের মানুষগুলো বলছে সৌরভ সিংহ তাদের জন্য নাকি দেবতা হয়ে এসেছে গো, দেবতা।
সত্যি আজ থেকে সাত বছর আগে আমি সেই সৌরভকে একবার দেখেছিলাম। আজ নিশ্চয় সে অনেক বড় হয়ে গেছে। হয়তো তার দাদা বৌদির কথা হয়তো তার মনেও নেই। ভাগ্যাকাশে আমিও কোনোদিনও মা হতে পারিনি, আর সৌরভও ছিল মাতৃহারা সন্তান। আমার আমার বর ঠাকুর মারা যাওয়ার আগে সৌরভ এই বাড়িতে এসে নিজের মতো করে চলাফেরা করতো। আমি কেমন জানি ছেলেটার উপরে একটা মায়া পড়ে গেছিল আমার। হ্যাঁ হ্যাঁ গো, আজ যে আজ সৌরভ আসছে, এই খবরটা কি সুরভি জানে?
জানে তো নিশ্চয়। সুরভি আমার ছোট বোন হলেও তাকে আমরা সন্তানের মতো মানুষ করেছি। বড় ঠাকুর মানে সৌরভের বাবাই তো সুরভিকে সৌরভের বাগদত্তা করেছিলেন। মারা যাবার আগে উনি আমায় বলেছিলেন, সনাতন ডাক্তার আমার দুটো কথা রাখো, এক এই সিংহপুর গ্রামে ছোট্ট হলেও একটা হাসপাতাল বানাও যাতে এখানকার গরিব অসহায় মানুষগুলো বিনা চিকিৎসায় না মরে, আর দুই সুরভিকে সৌরভের বাগদত্তা হতে হবে। ব্যাস, ওনার কথা মতো ওনারই দেয়া জমিতে ছোট্ট একটা হাসপাতাল বানিয়ে ফেললাম। আর এই সিংহপুর গ্রামে এমার্জেন্সি সিচুয়েশনে ডিউটি করতে আসা ডক্টর সনাতন সেন এই গ্রামেই পাকাপাকি ভাবে থেকে সনাতন ডাক্তার হয়ে গেল।
বেশ, এই যে ডাক্তার বাবু, মেঘে মেঘে যে বেলা কম হলো না, বলি এবার তুমি সৌরভকে গিয়ে জিজ্ঞাসা করবে বিয়েটা করবে কবে। আরে বাবা, গত বছর সুরভি গ্র্যাজুয়েট পাশ করেছে, তাকে তো বউ সেজে সিংহবাড়ি যেতে হবে নাকি?
ওই ব্যাপারটা আমি ওদের দুজনের উপরই ছেড়ে দিয়েছি।
তাই নাকি?
দেখো সাবিত্রী, সৌরভ আর সুরভি দুজনেই প্রাপ্তবয়স্ক, তাই ওদের যখন ইচ্ছে যাবে তখন বিয়েটা করবে।
আচ্ছা,
আমি শুধু দাঁড়িয়ে থেকে ওদের বিয়েটা দেখতে চাই। ও, আসল কথাটাই তো বলা হয়নি।
আবার কি কথা?
আজ চেম্বারে সৌরভ এসেছিল বুঝলে, এসেই আমাকে বললে, ডাক্তার দা আমাদের গ্রামের একটা বড় ফাঁকা জমি গ্রামের নামে দানপত্র করে দিয়ে সেখানে পরিকাঠামো তৈরি করে দিচ্ছি, সেখানে একটা বাচ্চাদের স্কুল তৈরি হবে, আর স্কুলে সুরভি বাচ্চাদের পড়ানোর দায়িত্ব নেবে।
কি বললো? আচ্ছা, তাই নাকি? বাহ, ভালো কথা।
হ্যাঁ গো, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, সুরভি এখন কোথায়?
সুরভি সুরভি তো আমাকে বলে গেল ও নাকি কতগুলো বাচ্চাকে পড়িয়ে ওই যে মাধব খুড়োর মেয়ে, ওই যে সুনন্দা গো, ওকে নিয়ে নাকি একটু পুকুর ঘাটে ঘুরতে যাবে।
না না সাবিত্রী, আজ কিন্তু আমি সুরভিকে বোকা দেবই। কতবার বলেছি বিকালের পর ওই নদীর ধারে না যাওয়াই ভালো। কোনো শুনবেন আবার।
এই যে ডাক্তারবাবু, এখানে চুপ করে বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
আহা সাবিত্রী,
চুপ চুপ কর সুনন্দা, চুপ কর। তুই দেখ, সকাল থেকে সন্ধে ঘনিয়ে এলো, এখনো মানুষটার আমার সঙ্গে দেখা করতে আসার সময় হলো না। এদিকে আমি নাকি ওর বাগদত্তা। গত সাত বছরে আমি কম করে ওকে তিনশো খানা চিঠি দিয়েছি, আর ও কটা দিয়েছে জানিস? ও দিয়েছে মাত্র তিরিশ খানা। এদিকে আমি শুনছি আজ থেকে উনি নাকি গ্রামের মানুষের কাছে দেবতা হয়েছেন। হ্যাঁ, গ্রামের মানুষের জন্য দরদ একেবারে উতলে উঠছে। এদিকে এদিকে মনের মানুষটা যে ওনার জন্য অপেক্ষা করে বসে আছে, সেদিকে মশাই হুঁশ নেই। যত সব।
দিদি, তুমি একদম চিন্তা করো না, একদম না। আমার মন বলছে ছোট ঠাকুর ঠিক তোমার সঙ্গে দেখা করতে আসবে।
लेकिन हमारा मन तो অন্য কিছু চাই সুন্দরী, आज मुझे तुमको चाहिए।
কে তুমি?
আসসালামু আলাইকুম, আমি ওসমান খান আছে। চুপচাপ এই লড়কিটাকে আমার হাওয়ালে করে দে, ওকে নিয়ে সিধা শহরে চলে যাবে।
চিন্তা করো, চিন্তা করো।
কুছ লাভ হবে না সুন্দরী, কুছ লাভ হবে না। माशाअल्लाह, तुम्हारे हुस्न के लिए मेरा जान भी हाजिर है।
কেন আমার পেছনে নিয়েছো? আমার পেছনে কেন নিয়েছো? কি চাও তোমরা?
কেন কি চাই? তোর এই নরম হাতালিটা দিয়ে আমার এই শরীরটাকে একটু গরম করে দিতে হবে, নাহলে চাকুটা সিধা দিদিমণির গলাতে।
খবরদার, খবরদার শয়তান, এখনো ভালো চাও তো ওর হাত ছেড়ে দাও। মনে রেখো, সতী নারীকে স্পর্শ করে ওই রাক্ষস কুল ধ্বংস হয়ে গেছিল। আজ ওর ক্ষতি করতে চাইলে তুমিও রেহাই পাবে না শয়তান।
আরে কে রক্ষা করবে সতীত্ব? আর আমার হাত থেকে ওকে কেউ বাঁচাতে আসবে না রে, কেউ না।
আরে আসবে রে আসবে, এই গায়ের মেয়েদের ইজ্জত বাঁচাতে কেউ না এই বাদল বাড়ি আসবে। শুয়োরের বাচ্চা, ওই দিদিমণির হাত ধরে টানাটানি করছিস কেন?
আরে সে কয় তো তোকে না দেবে রে, ফট ফট यहाँ से।
আরে দিবে দিবে, ওই দিদিমণি গায়ের দেবতা সৌরভ সিংহের বাগদত্তা বটে। যদি গায়ের লোক এখানে চলে আসে তোর এই ধর থেকে মুন্ডুটা কেটে আলাদা করে দেবে। দিদিমণি, তোমার কিছু চিন্তা নাই, এই বাদল বাড়ির চাল উড়াই দেবে, তবু তোমারই তোটুকু ক্ষতি হতে পারল।
তবে রে সালা। আরে বল, তোকে বাঁচাবে?
যার কেউ নেই তার ভগবান আছে, আর সিংহপুরের অসহায় মানুষদের জন্য সৌরভ সিংহ আছে।
আমার গায়ে হাত তুলে তুই ভরা কেন রে শালা?
শুধু গায়ে হাত কেন, আজ তোকে আমি উচিত শিক্ষা দিয়ে দেবো। এক্ষুনি তোদের মালিককে গিয়ে বলে দিবি, শিয়াল শকুনরা যদি সিংহপুরের রাজা হতে চায়, এই সৌরভ সিংহ তাদেরকে ছেড়ে কথা বলবে না। এত যদি খেলা শখ, তাহলে মাঠে গিয়ে ক্রিকেট ফুটবল খেলতে বল। সিংহপুরের মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করলে এই সৌরভ সিংহ তাদের মাথা থেকে দেহটাকে আলাদা করে দেওয়ার ক্ষমতা রাখে।
ওকে ছেড়ে দাও সৌরভ, ওকে ছেড়ে দাও, ওকে ক্ষমা করে দাও।
না সুরভি, এই শয়তানদের কোন রকম ক্ষমা হয় না। এদের জন্য সোনার বাংলার ঐতিহ্য সংস্কৃতি সবকিছু নষ্ট হতে বসেছে। বিকেলের পর কোন নারী সুরক্ষিতভাবে চলাফেরা করে না। শুনে রাখ জানোয়ার, আজ এই মুহূর্তে সিংহপুরের ত্রিসীমানা ছেড়ে চলে যাবি। আর যদি কোনোদিন এখানে তোকে দেখতে পাই তাহলে কিন্তু গুলি করে মারবো।
আরে শালা, দাঁড়া দেখছিস কি? দাঁড়িয়ে যাবো সেখান থেকে।
আজ সালা আমি চলে যাবে। আল্লাহ কসম ইসকা বদলা নেবে সালা, জরুর নেবে রে।
চল ফট।
ছোট ঠাকুর, আজ থেকে আজ থেকে তুমি মোর গুরু, আর তোমাকে আমি গুরু বলে ডাকবে। ছোট ঠাকুর, ছোট ঠাকুর, আমরা গরিব হতে পারি, নেশা করি, ভাঙ খাই, কিন্তু গায়ের এই মা বোনের ইজ্জতের লেগে এই জানটা বাজি রাখতে পারি। ছোট ঠাকুর, আজ তুমি সময় না এলে ও শালা হয়তো ছুরি দিয়ে আমাকে মেরেই ফেলতো। ছোট ঠাকুর।
না বাদল না, তুই যেভাবে আমাদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছিস সেটাই বা কজন করে বলতে পারিস?
ঠিক বলেছো দিদি, ঠিক বলেছো। এই ছোট ঠাকুর আসা আগে অব্দি বাদল দাই তো আমাদেরকে রক্ষা করেছে। আজ থেকে তিন বছর আগে ওই ম্যানেজার গোবর্ধনের ছেলে আমাকে আমাকে আমার উপরে প্রস্তাব দিয়েছিল, আমি রাজি হইনি বলে আমার মুখে অ্যাসিড ছুড়ে মেরেছিল।
সুনন্দা,
সেদিন তো বাদল দাই আমাকে রক্ষা করেছিল। আমার মুখে অ্যাসিড ছুড়ে মারার রাত থেকে বাদল দা আমাকে রক্ষা করতে না পারলেও বাদল দা আমার ইজ্জতটা তো বাঁচিয়েছিল, আমার ইজ্জতটা তো বাঁচিয়েছিল।
সুনন্দা,
কি বলছো সুনন্দা? গ্রামে এত অত্যাচার চলেছে আর আমি কিছুই জানি না। তবে আমি তোমাদের কথা দিচ্ছি, এই গ্রাম ছেড়ে আমি আর যাচ্ছি না। যতদিন না গ্রামের প্রত্যেকটা অসহায় মানুষকে অন্যায় ন্যায্য প্রতিবাদ শেখাতে পারছি, ততদিন আমি এই গ্রামেই থাকবো।
ছোট ঠাকুর, ছোট ঠাকুর,
বাদল, তুই এক কাজ কর, তুই বরঞ্চ এই সুনন্দাকে মাধবপুরের বাড়ি অব্দি সাবধানে পৌঁছে দিবি, কেমন?
হ্যাঁ বলো গুরু।
আর ডাক্তার দাকে গিয়ে খবর দিবি সুরভিকে একটু পর আমি বাড়ি পৌঁছে দিচ্ছি।
চল রে সুনন্দা, ঘরকে চ, এদিকে আবার আধারটা বেড়ে যাচ্ছে, খুড়ো খুব চিন্তা করবে। আয় চলে আয়।
ছোট ঠাকুর আসি। ছোট ঠাকুর, দিদি আসি, কেমন?
হ্যাঁ আয়।
বলছি এই অসময়ে নদীর ধারে কি আসতে বলেছিল শুনি? ঠিক সময় না এলে কি হতো বলতো?
কিচ্ছু হতো না মশাই, কিচ্ছু হতো না, কারণ আমি জানি আমার বিপদের সময় কেউ না এলেও আমার ভালোবাসা তোমাকে ঠিক আমার কাছে টেনে আনবে আনবে। কারণ তুমি যে আমার ভালোবাসার আঙিনায় একমাত্র বীর পুরুষ।
আর তুমি হলে আমার হৃদয়ের একমাত্র রানী।
জানো জানো সৌরভ, আমার মাঝে মাঝে ভীষণ ভয় করে। আমার মনে হয় কোন এক অজানা সমুদ্রের ঢেউ এসে যদি আমার বুক থেকে তোমাকে দূরে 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 কোথাও ভাসিয়ে নিয়ে যায়।
আরে বাবা, সমুদ্রের ঢেউ তো দূরের কথা, যমের বাবারও ক্ষমতা হবে না এই সৌরভকে সুরভি থেকে আলাদা করে দেওয়ার, বুঝলে?
শোনো, বলছিলাম কি, এই দেখো, এটা বলো, এটাই না আমার নাম লেখা আছে। যদি কোনোদিন আমি তোমার কাছে না থাকি, এই লকেটটাই তোমাকে আমার কথা মনে পড়িয়ে দেবে।
না মানে তুমি আমার কাছে থাকবে না এই ধারণাটা আসছে কোত্থেকে?
কে জানি মশাই, কে বলতে পারে? তোমরা হচ্ছে জমিদার বংশের মানুষ, কাল হয়তো অন্য কাউকে ভালো লেগে যাবে, ব্যাস ভুলে যাবে আমাকে।
হ্যাঁ সেটা কিন্তু হতে পারে, মানে যেহেতু আমরা জমিদার বংশের মানুষ। <laughs> সুরভি, আমি হয়তো নিঃশ্বাস নিতে ভুলে যেতে পারি, তবু তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। তোমাকে ছেড়ে এতগুলো বছর যে আমি কিভাবে কাটিয়েছি শুধু আমি জানি, আর জানে আমার ঈশ্বর। সুরভি, তোমার আমার জীবন বিনার সুর যে একই সূত্রে গাঁথা হয়ে গেছে। আমি যদি গান হই তুমি হলে তার সুর, আমি ছন্দ হলে তুমি হলে কবিতা, আর আমি আকাশের চাঁদ হলে তুমি তার জ্যোৎস্না।
কিন্তু মশাই, কোন অমাবস্যার ঘন কালো মেঘ যদি তোমার এই জ্যোৎস্নার আলোকে চাঁদের মুখ থেকে কেড়ে নেয়?
মানে পৃথিবীর এমন কোন শক্তি আছে কি যে চাঁদের বুক থেকে তার জ্যোৎস্নাকে কেড়ে নেবে? কি বলো?
সৌরভ, সৌরভ বলো না, বলো, সারা জীবন এমনি করে আমার পাশে থাকবে তো? তোমার আমার ভালোবাসার মাঝে কোনো অপশক্তি বাধা হয়ে দাঁড়াবে না তো? জানো জানো তোমাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি খুব শিগগিরই আমাদের বিয়ে হবে, আমাদের মিলনের রাতে সানাই সুরে বেজে উঠবে মন কল্যাণের সুর, অম্লান ভালোবাসার ছন্দে আর ভালোবাসার গন্ধে মাতাল হয়ে উঠবে আমাদের মিলনের রাত। আর সেই রাতে সারা রাত ধরে আমরা দুজনে গল্প করব। সেই রাতে আমি অবশ্য তোমাকে গল্প বলবো, আর তুমি লক্ষ্মী ছেলের মতো আমার সব গল্প শুনবে। সেদিন তোমাকে শোনাবো সৌরভ আর সুরভির প্রেমের গল্প, আর তুমি গাইবে মিলনের গান।
জানো সুরভি, আমার মনে হয় তোমার আর আমার প্রেমটা ওই রাধা কৃষ্ণের মতো জন্ম জন্মান্তর ধরে অমর হয়ে থাকবে। তাই তো আজ আমার বলতে ইচ্ছে করছে, ও রাধা তেরে বিনা তেরা শ্যাম হ্যায় আধা, ও রাধা তেরে বিনা তেরা শ্যাম হ্যায় আধা। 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 धरती है तू मैं अंबर बनूंगा, धरती है तू मैं अंबर बनूंगा, सागर बनी तू मैं लहर बनूंगा। ओ राधा तेरे बिना तेरा श्याम है आधा। ओ राधा तेरे बिना तेरा श्याम है आधा। ओ राधा तेरे बिना तेरा श्याम है आधा। ओ राधा तेरे बिना तेरा श्याम है।